নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই বাড়ানো হয়েছে খসড়া তালিকা প্রকাশের সময়সীমা এবং তা পিছিয়ে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠির পরে। এই নিয়ে কংগ্রেস মুখপাত্র Chandan Ghosh Choudhury তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ, এখানে এটা খুব স্বাভাবিক। আহ মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন, তার আগেও রাহুল গান্ধী বহুবার রিকোয়েস্ট করেছেন এবং চিঠি দেওয়া হয়েছে এআইসিসির পক্ষ থেকে। আমরা টাইম স্প্যান নিয়ে প্রথম থেকেই কথাটা বলেছি, আমরা ইভেন বিহারের সময় থেকে এই কথাগুলো বলেছি। টাইম স্প্যান না বাড়ালে এই অদ্ভুত পরিস্থিতির বাইরে আসা যাবে না, এখানে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন, খুব স্বাভাবিক। এবং এর সাথে সাথে এটাও বুঝতে হবে যে শুধুমাত্র টাইম স্প্যান বাড়ানোর নয়, এর সাথে পরিকল্পনাটাও নিতে হবে। অর্থাৎ যে পরিকল্পনা যেখানে ডিজিটাইজ করছেন সেখানে ডিজিটাল লিটারেসি তৈরি করার প্রশ্ন আছে, সেখানে আপডেশন কিভাবে হবে তার প্রশ্ন আছে। সুতরাং টাইম বাড়িয়ে কাজটা যদি করতে না পারে তাহলে টাইম বাড়াবার কোনো অর্থ থাকবে না। প্রশ্ন হচ্ছে পরিকল্পনা এবং পরিকল্পনার অন্তর্গত টাইম। সুতরাং এই টাইম বাড়ানোটা আবারও একটা প্রমাণ করলো পরিকল্পনার অভাব ছিল এদের। কোনো এক সময় যখন এক মাসের জন্য চালু করেছিলেন।